আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, what a beauty, মাশাআল্লাহ, জাস্ট সৌন্দর্যটা দেখেন। এটা হচ্ছে ঢাকার একটি রেলওয়ে স্টেশন, প্ল্যাটফর্ম চোদ্দো পনেরো মেবি। আমি এখন আছি চোদ্দো নম্বর অ্যান্ড ষোলো নম্বর দেখা যাচ্ছে এ পাশেরটা। হ্যাঁ, এইখানে এই স্টেশন থেকে নারায়ণগঞ্জের দিকে যেতে যাওয়া হয়, I mean খেলা হবে মামার দেশে। তো আজকে আমি অলরেডি চলে আসছি। আমি যাব সাধারণত ঢাকার বাহিরে নারায়ণগঞ্জ, খেলা হবে, খেলতে যাব। তো এই স্টেশনটা এতটা সুন্দর এবং এতটা গোছানো, সত্যি মানে মনোমুগ্ধকর। বাংলাদেশে যতগুলো রেলওয়ে স্টেশন রয়েছে তার মধ্যে অন্যতম সৌন্দর্যময় একটি রেলওয়ে স্টেশন হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। আর এটি তো কমলাপুরের একটি প্ল্যাটফর্ম। আপনারা যারা নারায়ণগঞ্জ বা গাউসিয়া এদিকে যেতে চান তাদের এই প্ল্যাটফর্মে আসতেই হবে। তো আমি দেখেছি, ভাবলাম আপনাদের দেখাবো না তা কেমন হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরেকটি কথা না বললে নয়, রেলওয়ে এই প্ল্যাটফর্ম থেকে তিনটি ট্রেন চলতেছে, নারায়ণগঞ্জ কমিউটার এক, দুই অ্যান্ড তিন, অর্থাৎ সকাল, দুপুর ও রাত। অনলাইনে যদি অনেকগুলো ট্রেন দেখাই, কিন্তু সেগুলো এখন হয়তো বা রানিংয়ে নাই। আপনারা যদি সঠিক ইনফরমেশন জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।